কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই বাড়িতেই তৈরি করে নিন আম কাসুন্দি। বাজারের কেনা কাসুন্দি থেকে বাড়িতে তৈরি করা আম কাসুন্দির টেস্ট কিন্তু অনেক গুণ ভালো হয়, আর যেটা বলে বোঝানো যাবে না। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই আম কাসুন্দিটা তৈরি করে নেওয়া যায় একদম জাস্ট 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আম কাসুন্দির রেসিপিটি। কাসুন্দি তৈরি করার জন্য আমি দুই ধরনের সর্ষে নিয়ে নিয়েছি, একটা কালো সর্ষে আর একটা হলুদ সর্ষে। কালো সর্ষের থেকে হলুদ সর্ষের পরিমাণটা কম রেখেছি, প্রায় হাফ। কালো সর্ষেটা বেশি দিলে কাসুন্দির টেস্ট আর ঝাঁঝ দুটোই ভালো হয়। এবারে এই সর্ষেটাকে জল দিয়ে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। জল দেওয়ার পরে একটা চামচ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে, যাতে করে সর্ষেগুলো সব জলের নিচে ডুবে থাকে। 10 মিনিট বাদে সর্ষেটাকে ভালোভাবে 4 থেকে 5 বার ধুয়ে নিতে হবে। আর এদিকে দেখুন আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আম দুটোকে ভালোভাবে ছুলে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এবার একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এই ছোট টুকরো করা আম দুটোকে দিয়ে দিচ্ছি। আমি আম দুটোকে আগে পেস্ট করে নেব। আর এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদা আর 3টে পাকা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন আমটা আমি পেস্ট করে নিয়েছি আর এই আমের পেস্ট একটা বাটিতে ঢেলে রাখছি। ওই একই মিক্সিং জারের মধ্যে এবার সর্ষেগুলো দিয়ে দেব। 4-5 বার জল পাল্টে সর্ষেটাকে ধুয়ে নিয়েছি। এবারে জল ঝরিয়ে সর্ষেটাকে দিয়ে দেবো মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে। যেহেতু সর্ষের সঙ্গেই জল উঠেছে তাই জল এক্সট্রা দেওয়ার দরকার নেই, জল ছাড়াই এটাকে পেস্ট করে নিয়েছি। আর অতটা সর্ষে একবারে পেস্ট হয়নি, আমি দুবারে এই সর্ষের পেস্টটা তৈরি করে নিয়েছি। এদিকে ওভেনে একটা কড়াই দিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে জল। জলের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি, তবে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী একটু কম বা বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর খানিকটা হলুদ কালারের জন্য। এখন এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর জলটা বেশ ভালো গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। জল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, প্রায় বলক উঠে গেছে। আর এই সময় আমি আরও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি চিনিটা ভালোভাবে গলে যাওয়ার জন্য। আর এই সময় দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর আমের পেস্ট। এখন নাড়াচাড়া করে জলের সঙ্গে ভালোভাবে এই পেস্টটাকে মিশিয়ে দিতে হবে।
আমার মনে হচ্ছে কাসুন্দিটা একটু কালার কম আছে, একটু সাদা সাদা লাগছে, তাই আমি আরও খানিকটা হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখন দেখুন কালারটা বেশ দোকানের কেনা কাসুন্দির মতো একটা সুন্দর কালার আসতে শুরু করেছে। তবে আপনারা কিন্তু ফুড কালারও ইউজ করতে পারেন, তো আমি কোনো রকম ফুড কালার ইউজ করছি না। মিনিট দুয়েক বাদে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার জন্য কাসুন্দিটা কিন্তু পুরো এক বছর পর্যন্ত ভালো থাকবে এবং একদম ফ্রেশ থাকবে। আর কাসুন্দির যে আসল টেস্ট সেটাও কিন্তু এই ভিনিগারের জন্যই আসবে। এবার ভিনিগারটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে পুরো কাসুন্দির সঙ্গে। আর সবশেষে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে সর্ষের তেল। এই কাসুন্দিতে কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। তো সর্ষের তেলটা দিয়ে জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সর্ষের তেলটা সম্পূর্ণ কাসুন্দির সঙ্গে একদম মিশে না যায়। তেলটা সম্পূর্ণ কাসুন্দির সঙ্গে মেশানোর জন্য খুন্তি দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখেছি। এরকম অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন কাসুন্দিতে তেলটা কিন্তু একদমই মিলে যাবে। আর এই তেলের জন্য কিন্তু কাসুন্দিতে বেশ সুন্দর একটা ঝাঁঝ আসবে। আর দেখুন এটা ভালোভাবে মেলানো হয়ে গেছে আর স্ট্রাকচারটা কতটা এসেছে। এটা ঠান্ডা হলে আরও খানিকটা ঘন হয়ে যাবে। তো আমি এই ঘনত্বটাই রাখতে চাইছি। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে অপেক্ষা করব কাসুন্দিটা ঠান্ডা হওয়া পর্যন্ত। কাসুন্দিটা ঠান্ডা হওয়ার পরে ফিরে এসেছি। কালারটা দেখুন খুবই সুন্দর এসেছে আর ঘনত্বটা দেখুন আমার একটা পছন্দ মতো ঘনত্ব এসে গেছে এই কাসুন্দিতে। এবারে এটাকে জারের মধ্যে ভরে নেব। অবশ্যই কাসুন্দিটা কাচের বয়ামের মধ্যে স্টোর করবেন, এতে করে কিন্তু সারা বছর ভালো থাকবে। তো আমি দুটো কাচের বয়ম নিয়ে নিয়েছি আর এর মধ্যেই আমি কাসুন্দিটাকে রাখবো। আপনারা যে কোনো কাচের বোতল বা বয়মের মধ্যে এই কাসুন্দি স্টোর করতে পারেন, এতে করে কাসুন্দি অনেক দিন ভালো থাকে। তাহলে দেখতেই পেলেন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই কাসুন্দিটা তৈরি হয়ে গেল ঘরে থাকা অল্প উপকরণে, কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই। তাহলে আপনারা কাঁচা আম শেষ হওয়ার আগে এরকম কাসুন্দি তৈরি করে নিন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।